হ্যালো এভরিওয়ান, শুরুতে আমি হেলদি ইটসকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই, কারণ হেলদি ইটসের এই পিনাট বাটার কম্বোটি আমার লাইফকে অনেক সহজ করে দিয়েছে। আমি একজন স্বাস্থ্য সচেতন মানুষ, আমি আমার বাচ্চাকে কখনোই অস্বাস্থ্যকর খাবার দিতে চাই না, কিন্তু আমার বাচ্চা বাইরের খাবার খুব খেতে চাইতো। যখন থেকে এই চকলেট পিনাট বাটারটা খাওয়ানো শুরু করলাম, আমার বাচ্চা তো এই চকলেট পিনাট বাটারের ফ্যান হয়ে গেল। এই চকলেট পিনাট বাটারটি সত্যিই কিন্তু চকলেটের মতোই মজাদার। সকালের নাস্তায় ব্রেড অ্যান্ড ফ্রুটসের সাথে বিকেলে স্ন্যাক্স হিসেবে আমি আমার বাচ্চাকে রেগুলার দিচ্ছি এই চকলেট পিনাট বাটারটি। আমি আমার ডেইলি লাইফে এতটাই ব্যস্ত থাকি যে প্রফেশনাল লাইফের পাশাপাশি আমার বাচ্চাকে দেখাশোনা ছাড়াও ঘরের অনেক কাজ থাকে, তাই অল্প সময়ের মধ্যে পিনাট বাটার দিয়ে ব্রেড সার্ভ করা আমার জন্য অনেক ইজি, যা একসাথে পুরো পরিবারের প্রোটিনের চাহিদাটাও কিন্তু ফিল আপ করছে। আমার বাচ্চা থেকে শুরু করে আমার পুরো পরিবার এই পিনাট বাটার দুটির ফ্যান হয়ে গিয়েছে। উইদাউট এনি ডাউট আপনারা চাইলে পারচেস করতে পারেন হেলদি ইটসের এই পিনাট বাটার কম্বোটি।